আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আমি আজকে মজাদার শুটকি ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। আসলে যখন কোনো কিছু খেতে মন চাইবে না, মুখে রুচি লাগবে না, তখন এই শুটকি ভুনাটা, ঝাল ঝাল শুটকি ভুনাটা করে নেবেন। তো আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া নিয়েছি আর 3টা বাসমতি চাপা শুটকি ভালো করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কড়াতে পেঁয়াজ কুচি দিয়েছি, তো ওইটা স্কিপ করেছি আমি। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে 2 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আধা চামচ দিয়েছি আর রসুন বাটা দিয়েছি 2 চামচ। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা শুটকি ভুনা, আর ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাই আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চামচ। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছু পানি দিয়েছি আর রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আর শুটকি ভুনাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর জালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এখন। তো কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে।
টানতে পারবি না
তো এখন আমি শুটকিটা এখন দিয়ে দেব।
বাবা।
তো শুটকিটা নেড়ে চেড়ে ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। শুটকিটা যখন নরম হয়ে আসবে তখন ভিতরে যে কাঁটাটা আছে এই কাঁটাটা তুলে ফেলবো, কারণ এ কাঁটা থাকলে শুটকি ভুনাটা খেতে ভালো লাগবে না। তো শুটকিটা আমি ভালো করে কষিয়ে নেব এখন। এরপরে সামান্য কিছু পানি দিয়ে দেব আমি। পানিটা অবশ্য শুকিয়ে নেব। পানিটা দিয়েছি যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, যেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। এই তো শুটকি ভুনাটা হয়ে গেছে প্রায়, তেলটা পুরো বেশি উঠেছে। দেখেন কালারটা কত লোভনীয় কালার, দেখে খেতে মন চাইতেছে, খুবই ভালো লাগতেছে, জিভে জল আসার মতো শুটকি ভুনা এটা।
তো হয়ে গেল মজাদার আমার শুটকি ভুনা। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন বেশি বেশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।